সিলভার রাখবে ওই একটা একটা বড় দেখে সিলভার রাখবে একটা।
হ্যাঁ,
নমস্কার, ফিশিং ক্লাব ব্যারাকপুর চ্যানেলে আপনাকে স্বাগত। তো বন্ধুরা, আজকে কিন্তু আমরা চলে এসেছি ইনচুরা বাজারের নিকট শান্তি মন্ডলের পুকুরে। আজকে পুকুরটাতে জাল পড়ার কথা আছে, আমরা কিন্তু সেটাই কভার করতে এসেছি। আজকে এখানে যা জালে মাছ পড়বে সবটাই কিন্তু তুলে ধরবো আপনাদের সামনে। আর অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, আর যারা আসবেন তারা অবশ্যই নিজস্ব চিন্তাভাবনা এবং সিদ্ধান্ত নিয়েই আসবেন, আমার কথায় বা আমার ভিডিও দেখে নয়, সেটা তো জানেনই আপনারা। আর বন্ধুরা, এই পুকুরের পরিচালনার দায়িত্বে যারা আছেন তাদের নাম্বারও আমি দিয়ে দেবো, আপনারা ফোন করে সেই পুকুর সম্পর্কে জানতে পারেন, খোঁজখবর নিতে পারেন এবং সিটও বুক করতে পারেন। আর অবশ্যই অনেকে আছেন যারা আমার ভিডিও দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না, তারা অবশ্যই সাবস্ক্রাইবটা করে নেবেন। সাবস্ক্রাইব করলে নোটিফিকেশানের মাধ্যমে সবচেয়ে প্রথম আপনাদের কাছে ভিডিওটা আসবে আর আপনারাই দেখতে পারবেন। আর অবশ্যই লাইক শেয়ার অবশ্যই করবেন। তো বন্ধুরা, দেখা যাক কীরকম কি আজকে জালে মাছটা পড়ে, সবটাই কিন্তু ভিডিওর সঙ্গে তুলে ধরবো। বন্ধুরা, দেখে নেওয়া যাক।
আমি কোনো মাছ পাচ্ছি না। তুমি যদি ধরতে গিয়ে দেখো জাল নেমে গেছে কি, কারণ আমি বললাম না ওখানে যাবো, ওখান থেকে আসতে আমার সময় লেগে যাবে। তবুও কাল হঠাৎ মনে পড়লো তাই, নাহলে ওখানেই দশটা বাজিয়ে দিতাম। আগেরবার তো ভালো ধরেছিল, এবারে কী করবে জানি না।
পুরো ভিতরে যাও, পুরো আরো ভিতরে যাও, একবারে ভিতরে গা ধরে ধরো ধরো। আর নাহলে এখানে আসবে।
না না ঠিক আছে, না ভাঙবে কিন্তু।
এই জালটা ঝপঝপ করে মেরে দিত। এই জালটা
ওই জন্যই তো বলছি না না তাকাবে না, না ঘুরে, হ্যাঁ
বেরিয়ে গেল।
মাছের সাইজ হয়,
হুম,
নিচে দাঁড়াবে না।
ওখানটা কিন্তু ডোবানো আছে, কিন্তু
এই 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 এই
কিটা
বেরিয়ে যাবে মাছটা।
এই হাঁড়িটা নিয়ে নিচে চলে যাও, আমি আসছি এখানে, যাও যাও, এখানে চটান করে গেছে, চলে যাও।
হাঁড়িতে মাছ আছে একটা,
হাঁড়িতে একটা মাছও আছে।
হ্যাঁ
ওই একটা মাছ ডিস্টার্ব হয়ে
তুমি কি মার জালটা মার না,
হাঁড়িটা নিয়ে যাও না, গাড়া
হুম
গেছে, মাছটা ডিস্টার্ব আছে।
মারাতে
আসছে
হাঁড়ি হাঁড়ি করছি, জালটা মারলি চলে আসে।
যাও যাও যাও, তুমি যাও, সরো সরো, জাল সরো।
ওই মাছটা ডিস্টার্ব,
হুম,
হ্যাঁ এই এই ভেঙে এসো, ভেঙে এসো।
হাঁড়ি লাগবে না, হাঁড়ি ধরে ধরো।
ওখানে একটা মাছ ঢুকে গেছে কোনো সময়।
জালটা মার
হাঁড়িতে একটা মাছ ঢুকে আছে দাদা, বার করে দেবেন
দাঁড়ানোর জায়গা নেই।
না, বললাম তো এরপর যাওয়া যাবে না, তুমি গেলে যাও, তারপর তুমি
না না মাথা খারাপ, এমনি আমার এটা স্লিপারি,
ধরো উঠে চালিয়ে মারে ওই মোটা জালটাই ফেলবো মাছ।
মার মার মার
বাটাটা লাফিয়ে লাফিয়ে চলে,
মার, এতটা মার, এতটা মার,
ও হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই।
এটা জল জল করে দিল।
বেশি জায়গায় জালটা রাখতো কেন মারা?
এই শালা
টেনে নেবে মাছ।
শালা স্লিপগুলো আছে বলে লাফাচ্ছে এত।
মার না মাথাটাকে,
হুম বেরিয়ে গেল, ওটা বেরিয়ে গেল।
আস্তে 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 দাঁড়াও,
স্লিপ আছে
মাথা মার, মাথা মার, মাথাটাকে মার কেন?
ওখানটা নিচু কর, ওখান থেকে সব বেরিয়ে যাবে কর্নার দিয়ে।
জাল কেটে
চলো চলো
মাছ পড়েছে বলে মনে হচ্ছে,
চলো,
জানি না।
মনে হচ্ছে কম পড়েছে মনে হচ্ছে।
ঝেড়েছো
হ্যাঁ
এই কাটিয়ে এদিকে আনতে হবে কিন্তু,
কিন্তু আমার কেসটাতে
ঝেড়েছো ঝেড়েছো ঝেড়েছো।
একটু কালো করে, গায়ের রঙ একটু কালো, ওরকমই গোপটোপ আছে।
সরু কাজ চলো।
চার মশলার দোকান, ঠিকই বলেছে। আর রিসেন্টলি উত্তম দা একবার গিয়ে ভিডিও করেও এসছে।
জালটা আমার প্রচুর বাড়ি জাল,
ওটা তো বাড়ির কাছেই,
হুম
এক কিলোমিটারের মধ্যে বোধ হয় বাড়ি।
হুম আড্ডা ফাড্ডা সবসময় একসঙ্গেই করে।
হুম,
ওই জালটা বুঝতে পারবি না, ফসা জালটায় ওটায় মাছ পড়লে বুঝতেই পারবে না, মাছ একটু লাভ ঝাপ কিচ্ছু করবে না জালে। আর ফাটতে দে,
রমাকান্ত না গেলে এখানে দেখ চেনা হয়ে যাবে, কোনো চাপ নেই, এক হাতে জল আছে, চাপ নেই,
ফাটিয়ে এই জালটা স্যার,
প্যান্ট ভিজবে, গাড়ি চালাতে চালাতে শুকিয়ে যাবে।
এই জালটা ফাটতে দে।
দরকার হলে হ্যাঁ ফাটিয়ে দিই, ভালো করে নেজ দিয়ে ধরবে। এখানটা ফাটা আছে জালটা, এই এই এখানটা জালটা ফাটা আছে, আর এই যে এই যে গিঁট বাঁধা রয়েছে না।
আলা হয়ে গেল।
মাছ ঢুকে দুটো হয়ে গেল,
আমি ভাবলাম তোমাকে একটু কম ইম্প্যাক্ট দিই, তাহলে এক ধাক্কায় জলে। দেখুন সমস্ত শিকারীরা বসে আছে মাছ দেখার জন্য,
সবাই বসে নেই, কেউ কেউ দাঁড়িয়েও আছে।
কেউ কেউ দাঁড়িয়েও আছে।
এইখানটা করে দেখান, ঘাটের কাছে সুবিধা হবে, ওপার দিয়েও দেখতে হবে, এখান দিয়ে আমরা রেকর্ড করতেও সুবিধা হবে।
এই একটু ভিতর দিকে মারো, ভিতর দিকে।
এই কাজ করে এই দিকটা করে দেখ, সুবিধা হবে, রেকর্ড করতেও সুবিধা।
শালা কাদা হয়ে গেল।
এই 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 ওইটা ওইটা ওইটাই মারো।
তা দেখাবেন কোনখানটা দেখাবেন, কাটবেন কোনখানে?
আপনারা না ওই মাথাটাই করে, ওই মাথাটা
একটা বেরিয়ে গেল, ওই
ওই একটা পালাচ্ছে, পালাচ্ছে।
জাল ফেটে গেছে,
এই ওদিক থেকে টেনে নিয়ে এসো, ওদিকে ওদিক থেকে এদিকে নিয়ে এসো।
ওইটা নয়, আরো জাল ছেঁড়া আছে, ওইটা দিয়ে জাল নিয়ে হয়।
এই এদিকে মাঝে এগিয়ে নিয়ে এসো না, এই মাছ এগিয়ে নিয়ে এসো, ফাটা জালগুলো
না না, ফাটা নেই, ফাটা নেই, জাল ছিঁড়া নাই, জাল ছিঁড়া নাই।
ভেজে দিয়েছো, নিয়ে এসো, নিয়ে এসো, অর্ধেকটা দিকে নিয়ে এসো।
এইখানে আছে, এইখানে মাছ দেখালাম তো।
জালে অজস্র ফুটো,
কতক্ষণ দাঁড়াবে? মানে এত লোক দাঁড়িয়ে আছে, আর যে আসবে এতজন লোক দাঁড়িয়ে আছে, একজনের জন্য দাঁড়িয়ে থাকবে?
এই কতটা নিয়েছো? সবটা নিয়েছো? ওইখান থেকে নিয়ে এসো অর্ধেকটা। হ্যাঁ
অল্প অল্প করে করো, অল্প অল্প করে করো। যে হাতে তোমরা দেখছো, ও তো করে ভালো করে বলছে, কি আসে বলছে আবার মাছ আসছে তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাছ
হ্যাঁ মাথা দারুণ সাইজের মাছ।
এ মাছ বেশি চলে এসেছে,
মেঘনাথ
দারুণ সাইজের মাছ।
মাছটা কমা না,
একটা জাল বড় না রাখতে পারে
মাছটা কমা না, ছাড় যাবে মাছটাকে।
দাঁড়াও না, এই ছাড়লি কেন বাড়া?
দাঁড়া দাঁড়া, আবার লাফাবে।
না লাফাবে না, ওই একবারই লাফাবে।
দাঁড়া, এখানে দাঁড়া, মেঘনাথ,
দাদা অল্প করে কাট, অল্প করে কাট, এই থেকে অল্প করে কাট। আমি তোকে তা বললাম যে এই কোচ বড় আছে জালের, ওইখানে দিতে হবে।
দাঁড়া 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 দাঁড়া।
দাঁড়াতে পারছি না।
এই দিকটা দেখবে, এই দিকটা একদম
এই কোথায় গেলাম
মামা দাঁড়াতে হবে, নাহলে হবে না।
না, পুরো ছাড়ো, পুরো ছাড়ো।
তুমি এদিকে এসো, তুমি এদিকে এসো।
হ্যাঁ, ওদিকে আমি যাবো।
ওখানটা তুমি যাও, ওখানটা তুমি এসো।
ওই ও পরেশ কাকা, বড় বড় একটা একটা মাছ ধরে ধরে ছাড়ো।
হ্যাঁ দাঁড়া দাঁড়া, একটু ঝাঁকাঝাঁকিটা কমো।
কিন্তু কোনাকুনি হয়ে গেছে, আর একটু সামনে হলে।
আর একটু এদিকে আসতে হতো দাদা, আর একটু এদিকে আসতে হতো,
আর ওদিকে যাবো।
হ্যাঁ, একটু ঠেলে নিয়ে চলে আসুন না।
আর একটু এদিকে আসতে হতো। হ্যাঁ, তাহলে দাদার অসুবিধা হচ্ছে, আমার অসুবিধা হচ্ছে।
আমার কোনো অসুবিধা নেই, তোমরা ঠিক করে তোলো,
হুম, আর একটু এদিকে চলে এসো তাহলেই হবে।
আমার কোনো অসুবিধা নেই,
বাস বাস, ঠিক আছে ঠিক আছে। ওই যে বড় মাছ তুলুন,
হুম, ভালো করে ধরুন।
তোমরা ঠিক করে তুললেই হবে, আমার কোনো ব্যাপার নেই।
ওই জন্যই তো ওই দাদাকে পাঠালাম।
হ্যাঁ,
হুম, ঠিক আছে। এরা
তোমাদের উপর সব নির্ভর করবে।
সাইজ খুব স্ট্যান্ডার্ড আছে।
না, সাইজ খুব স্ট্যান্ডার্ড,
এ আবার ফাটিয়ে দিয়ে যান,
ওদিকে কেলাকেলি চলছে, ওদিকে কেলাকেলি চলছে।
এ মা এদিকে ধরতে হবে।
দারুণ রং।
দারুণ সাইজ, দারুণ সাইজ, খুব সুন্দর সাইজ। পাক্কা কিছু ছোট আছে, ছোট আছে, নেই বলবো না, কিন্তু
হুম হুম,
না উল্টেও না, উল্টেও না, উল্টেও না, একটা একটা করে ছেড়ে দাও, একটা একটা করে, বেশিক্ষণ লাগবে না।
একটা করে তুলে ফেলুন, সুন্দর সাইজ মাছ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওপার থেকে দুজন মিলে ঝপাঝপ ফেলুন না, কাকাবাবু যেমন ফেলছেন আর একজন ফেলতে থাকুন।
এই মাথায় গামছা তুমি ফেলো দাদা।
হ্যাঁ, দুজন মিলে ফেললে এক্ষুনি হয়ে যাবে।
দাঁড়া, ওইদিকে আছে দেখছি।
আচ্ছা, মাছটা ওই দিক থেকে তুলে নিয়ে
এদিকে জালটা একটু নিচু করো দাদা, এদিকে জালটা একটু নিচু করো। হ্যাঁ,
মাছটা এইদিকে নিয়ে এদিক ওই দিক থেকে কেটে কেটে দেখো, তাহলে মাছটা পালাবে না। মাছটা এদিকে জড়ো করে দিলে ধরো।
হ্যাঁ উল্টে দাও।
ও পিসেমশাই, ওই দিক থেকে মাছ পালিয়ে যাচ্ছে, ওই দিকের থেকে মাছ পালাচ্ছে। ও দেখো দু তিন জায়গায় ফাটা, দেখো
কি জাল এনেছে কে জানে।
টেম্পার নেই। সব দেখো দেখো দেখো,
এত কি করে মাছ পালা, তার ফাটিয়ে ফাটিয়ে পালাচ্ছে, ফাটাবে কি করে? জাল ভালো হলে মাছ ফাটাতে পারবে এই কটা মাছে?
মাছটা এদিকে নিয়ে চলে এসো।
জাল আমরা সাত করে দেখলাম আমরা,
এই কটা মাছে, এই কটা মাছে জাল ফাটাতে পারে নাকি?
এ সব এক জায়গায় নিয়ে রাখতে পারবে না।
না পারবে না পারি না পারবো।
জালের স্ট্রেংথই নেই।
সব জায়গায় একসঙ্গে দেখাতে হবে না, ওইদিকে দিয়েও আবার আস্তে কেটে কেটে দেখাবে। ওইখানে খানিকটা বাদ দাও না, ওইদিকে ফেটে গেছে।
দেখ তো ওইখানে এক জোড়া ধরো তো এখানে।
বাস,
এ তাহলে মাছটা পুরোটা ফেলে নিয়ে আয়, ঠেলে নিয়ে এইদিকে পার করে দে।
হ্যাঁ ঠেলে পুরোটা ওদিকে নিয়ে যেতে বলছি তো।
তো ওদিকে আবার লোকে দাঁড়াবে কোথায়?
না না, মাছটাকে সব এদিকে পাঠাবে, ও মাঝখানে এখানে বলছে দেখাবে,
হ্যাঁ না পালাচ্ছে তো,
কিন্তু ওদিকেও আগে দেখে আগে চেক করে নাও, আগে ওদিকেও চেক করে নাও, ওদিকেও ফাটাচ্ছে কিনা চেক করে নাও।
তাহলে ওই ওইখানে ধরে দে, ওই ইয়েকে ধরে দে, নানাকে ধরে দে।
দেখা গেল যে ওখানে ছিল ছোটো ফাটা, এখানে একটা বড় ফাটা গেল।
এবারে কোচটা পুরোটা নিয়ে ধরো ভাই। হ্যাঁ পুরোটা ধরে নাও, তুমি এবার চুপ করে ওখানে বসে থাকো। হ্যাঁ এবার এবার দেখাও মাছটা বেশি করে ওদিকে পাঠিয়ে দাও পিসমশাই, না নিয়ে দিয়ে দেখাতে পারবে না, বেশি করে পাঠিয়ে দাও ওইদিকে।
নিজের পুকুরের মাছ জাল ফাটবে ওই মাছে।
সব বড় মাছগুলো রয়েছে মনে হচ্ছে।
ও পরস্পর ছেড়ে দিলে কেন?
বারো টন চোদ্দ টন মাছে কিচ্ছু করতে পারছে না জাল।
নিয়ে ঠেলে নিয়ে এসো,
হুম,
তাহলে কোনো চলে যাবে। পোস্টটা ফেল, পোস্টটা ইয়েতে ফেল, আর পোস্টটা ফেল,
সাইজ খুব স্ট্যান্ডার্ড, এই একটা জিনিস ভালো
পোস্টটা ফেল, পোস্টটা নিয়ে একবারে।
সাইজ নিয়ে নো ডাউট, কোনো কথা নেই। এই সাইজটা মাছটা ভালোই আছে।
এই ঢল দে না, বসে যাবে দেখ মাছটা। এই এই ঢল দে, ঢল দে, মাছটা বসে যাবে, ঢল দে।
একটু ঢল দাও।
এই ঢল দে, টান করে দে, মাছটা বসে যাবে দেখ।
হ্যাঁ ঠিক আছে। এই এখানটা ধরো,
মাছ যখন লাফাতে না তখন ঢল দিয়ে দিবি, টান করে থাকলে লাফ পেয়ে যাবে।
কি ব্যাপার?
কিরম ধরেছি
জালটা তুলো।
কস্তা দুটো, কস্তা দুটো, আরে কস্তা দুটো কত কত
দাদা এই কালো জামা একটু, দাদা কালো জামা বসে যান না তো সরে যান।
দাদা কালো জামা বসে যান নাহলে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ এবার ঠিক আছে, দারুণ
সব ঠিক হয়ে যাবে আস্তে আস্তে।
সাইজ ভালো চ্যানেল।
না সুন্দর সাইজ আছে, স্ট্যান্ডার্ড সাইজ মাছ, মাছ খুব স্ট্যান্ডার্ড মাছ।
ঘুড়ির সুতো, ঘুড়ির সুতো।
ইয়ে ওদিক থেকে না মেরে দেবো বাড়া।
সিলভার মাছগুলো লাল লাল হয়েছে, জলের কথা।
ওটা জালের ঘষা। হুম, ওটা সিলভারটা জালের ঘষা।
এই এই মাছটা দেখতে বাবুকে দেখা হতো। এই যে এই যে বাবু হয়েছে।
ডাক্তারবাবু ঠিকঠাক ডোজ দেবেন, যেন মাছ খায়।
উল্টোটা দিয়ে দেবে।
হ্যাঁ,
মাছ কমবে না, কমবে না তো ইয়ে করে না।
ঝপঝপ করে ফেলুন, বেশি করে লাগবেন না এখানে, ঝপঝপ করে ফেলুন।
এই আট কেজি কয় শান্তিদা?
হ্যাঁ, গরমে যেন ঘেমে চান করে যাচ্ছি।
গরমকালে গরম করবে না তো কি হবে?
সত্যি লাফ মারবো চল।
না আমি তো বলছি না অসুবিধা, গরমকালে গরম করছে, সিম্পল ব্যাপার।
এটা জালে লেগেছে, জালে লেগেছে,
এটা জালের, ওটা
ওটা জালের, ওটা
জালে হয়েছে।
ট্যাঙ্কের দাগ, সাইডটা ট্যাঙ্কের দাগ।
উল্টে গেছে,
এইটা বলতে পার।
ওগুলো ড্রামের ড্রামের কথা, মাছ ছেড়েছে জালে কিংবা ড্রামে।
জালে জালে লাগা, জালে জালে ঘাস
কালো জামা একটু সরে যাও। এ সব চলে গেল, দেখতেই পারলাম না।
এবার সবগুলো নিয়েছি।
আরে নিয়ে আয়, এগুলো দেখ আগে। সব মাছ নিয়ে আসছি তো।
হুম, বড় কাতলা চোখে পড়লো না।
মাছ আছে, মাছ নেই বললে হবে?
বড় কাতলা লাফিয়েছিল ওখানে, যখন জাল ইয়ে করেছে বড় কাতলা লাফিয়েছিল, কিন্তু সেটা জালে নেই
হুম,
কেটে দিয়েছে ওইখানটা।
এখন আপাতত, এখনো দেখতে পাইনি। হ্যাঁ হ্যাঁ, একটা লাফিয়ে বেরোলো আর একটা জালেতে ঢুকলো লাফিয়ে
এইখানে
এখনো মাছ আছে দেখে না,
জালে।
হ্যাঁ না,
ও মাছ তো শেষ হয়নি।
না না, আমি তো বললাম এখনো পর্যন্ত দেখা যায়নি ওটাকে, যেটা জালে। এই যে এই যে এই যে ও লাফ
এই যে বড় কাতলা,
এই ওটা তুলে কি হলো পাঁচ করতে দিল
এক।
এই ওরা নিয়ে আয়, এই মাছটা নিয়ে আয়।
ওটা থাক, ওটা পরে লাস্টে ভালো করে দেখিও।
হ্যাঁ, এবার মনে হয় লেগেছে।
দারুন দারুন।
এই
এখানে একটা, হাঁড়িতে একটা, এই হাঁড়িতে একটা,
মাঝে বড় কাঁটাটা নিয়ে এসো না।
এই হাঁড়ির মধ্যে একটা আছে, ওটাকে বের করে দাও।
ওই ওই এক গাদা মাছ নিয়ে তুমি কিচ্ছু বলতে পারবে না।
যত মাছ দেখাতে গিয়ে তো গন্ডগোলটা হচ্ছিল।
নিয়ে আসবে, নিয়ে আসবে।
আরে নিয়ে আসবো, পরের বার নিয়ে আসবো।
আর পরে
হ্যাঁ আছে
আছে,
হুম আছে।
তো।
মাছ আছে।
ওই একবারে এরকম করতে গেলে মাছ একটা দেখাতেও পারবে না, কিছু করতে পারবে
একবারে হলে হ্যাঁ
আর দাঁড়ানোর জায়গা ভালো হলে বেশি মাছ হলে অসুবিধা হয় না।
এরকম সব।
কালো জামা একটু বসে পড়বে। হ্যাঁ
হ্যাঁ বসে পড়বেন দাদা।
এই তো ঠিক আছে।
এটা কাতলা আছে, বড় কাতলা আছে।
হ্যাঁ
এখান থেকে সিলভার রাখবে, ওই একটা একটা বড় দেখে সিলভার রাখো একটা, যেটা একবারে বড়।
বড় মাছগুলো পালাচ্ছে লাফিয়ে লাফিয়ে।
খুলতে কেন রে? পোস্টটা ইয়ে কর, পোস্টটা ইয়ে কর, পোস্টটা ইয়ে কর। থাক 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 থাক, দাঁড়া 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 দাঁড়া, ঠিক হয়ে যাবে। দাঁড়া দাঁড়া দাঁড়া, হ্যাঁ ওটা ওটা বেরো আস্তে আস্তে, ওটা বেরো আস্তে আস্তে, বেরো। না হালকা করো না, এটা গুতো, এটা গুতো, জালটা গুতো না।
এই বড় সিলভার একটা রাখ আগে। হ্যাঁ হ্যাঁ এই তো
ব্রিগেড এসেছে, বড় একটা,
হুম
বড় একটা ব্রিগেড এসেছে ওই তো।
হ্যাঁ
ও ব্রিগেড
হুম
এই বড় সিলভারটা রাখো, ওটা রাখো, ওই হাঁড়িতে
এটা সিলভার।
সিলভার গুলো দেখাও। হ্যাঁ ক্যামেরা দিকে দেখাও, ক্যামেরার দিকে দেখাও।
হাইট দাও, হাইট দাও, হাইট দাও।
ওটা পাঁচ কেজি হবে।
হ্যাঁ
আমরা সব দেখতে এসছি, আমাদের একটা করে রাখো।
বড় রাখবো। ধরো ধরো, হাইট দাও।
হ্যাঁ আমরা দেখতে এসছি, একটা করে রাখো গো, বাটাও রাখো।
হ্যাঁ তুলে নাও, তুলে। হ্যাঁ
বড় কাতলা ওইদিকে একটা পড়ে গেল।
পড়েছিল, পড়েছিল একটা বড় গ্লাস কাপ ছিল, কিন্তু এখানে আপাতত দেখতে পাইনি। নড়তে দেখেছি আমি ওকে, যখন কাজ ইয়ে করছিল, জাল যখন ইয়ে করছিল নড়তে দেখেছি।
জল খেয়ে নেন, জল বোতল থেকে একটু জল খেয়ে নেন, এক বোতল জল পেয়ে যাবেন।
একটা বড় রুই পড়েছে।
হুম একটা বড় রুই পড়েছে, রুইটা তো ভালো করে তোলো।
বড় কাতলাগুলো দেখো, কাতলা বড় কাতলা।
এদিকে জালটা দাদা একটু নামাও দাদা। না একটা বড় রুই, একটু ভালো করে দেখো এটা।
হুম এবার রুইগুলো মোটা রয়েছে।
তোমার জায়গা গেছে আর আমি জায়গায় বুঝতে পারছি না।
এই কাতলাটা
বড় বড় দুটো সিলভার আছে।
পাঙাশ আছে একটা।
পাঙ্গাস তুলে দাও, পাঙ্গাস তুলে দাও, হুট, পাঙ্গাস তুলে দাও তো।
ওখানে থাক, ওটা একটা থাক, তুমি খাবে তাহলে নিয়ে যাও।
না, তুমি অন্য পুকুরে ছাড়াবে, তোমার বাড়ির পুকুরে যেতে হবে।
হ্যাঁ গো, মানে বড় কাতলা একটা পুরো দেখাও কাকা।
না নেই,
সে বড় কাতলা খুলে নিয়েছে।
হাফ তুলে নিয়েছে।
পড়েছে দু চারটে পড়েছে।
পড়েছে শুধুই কাতলা।
ছিল দেখো ইয়েতে
পাঁচ টাকা হাঁড়িতে রাখো, ওই দুটো পাঙাশ তুলে গেল।
গলা
হ্যাঁ,
টুপিটা ভালো করে তোলো।
রুই রুইগুলো দারুণ পড়েছে কিছু।
হুম হুম, দু কেজি বেশি হবে মনে হয়।
দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ
একটা পাঙাশ রয়েছে,
ধরো একটা হাঁটতে দাও, হাঁটতে দাও।
এদিকে মাছ কেন মাছ আছে এদিকে? ওই বড় কাতলাটাই আছে খালি একটা।
ওটাই দেখান, ওটাই দেখান না,
না, দু চার কিছু মাছ আছে কেটে বার,
কিছু মাছ আছে ওদিকটায়।
অল্প দু চারটে আছে ওখানে, বড়টা ছাড়াও।
আমরা জাল সাফ করলাম, জাল এমনি ছিঁড়া নাই, একটু জাল ছিঁড়াই থাকে না, পাথর তো ভিতরে আছে, এ তো মাঝে ছিল জালটা।
একটাই আছে এখানে।
আর তো কোনো লেয়া নাই নাকি?
একটা একটা শিকারি পেলে এমনি লাফাবে।
হ্যাঁ, বিলাক কাটা ছিল, বিলাক।
এই একটা বড় দেখতে পাবে, ভালোই তো মাছ।
এ ছেলে নিয়ে আয়, শুকনো কর, শুকনো কর। এ রীতি খেলে নিয়ে আয়, শুকনো কর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু এদিকে সরে এসো দাদা, একটু সরে এসো, আর একটু নেমে যাও, বসে যাও তোমরা। ওই যে বড় কাতলাটা রয়েছে, ওটা আগে ভালো করে ধরো।
বললাম তো আছে তো। না দেখবে লাফিয়ে বেরিয়ে গেল।
ওই যা আছে আছে।
না নাহলে দেখবে লাফিয়েই বেরিয়ে গেল।
হুম, কালো জামা বসে পড়ো।
একটা মাছের মুখে চোট আছে,
হুম, ওই যে, হ্যাঁ,
ওই যে মুখটা খেয়ে আছে। হ্যাঁ
ওই মাছটা তুলে দাও, যেটা চট লেগেছে
হ্যাঁ, মুখটা নষ্ট হয়ে গেছে ঘা হয়ে।
ওটা তুলে দাও, ওটা তুলে দাও।
একটা আছে, একটা মুচি মাছের মুখে ঘা আছে, মানে মুখটা নষ্ট হয়ে গেছে ওপরের ঠোঁটটা।
এ ওরকম করে একটা বড় তো তাই তো
হ্যাঁ কাকাবু ধরুন,
সময় নিয়ে ধরো।
সময় নিয়ে ধরুন, কিন্তু ভালো করে ধরুন। হ্যাঁ
জালেতে রাখো, জালেতে রাখো, যদি দেখে এখনো
ধরো কাকা, এটা তুমি ধরো কাকা, তুমি ধরো, ছেড়ো না, দাও তুমি একটা দাও, দাও ছেড়ো না,
জালেতে রাখো, জালেতে রাখো।
হুম হুম,
ওই তুলুন
জালেতে রাখতে বলছে।
দুজনে একসঙ্গে। আচ্ছা আচ্ছা, এখন
না ধরেছে। ও
ওটা ছেড়ে ওটাকে ধরলো।
ঠিক করেই ধরুন, এই উপর থেকে নাহলে অসুবিধা।
হ্যাঁ
হুম, এই তো,
হ্যাঁ
দারুণ দারুণ,
ঠিক আছে,
দেখো কাতলা দেখো,
ঠিক আছে।
এটা কাতলা আছে। হ্যাঁ এটা মুখ নষ্ট আছে উপরের ঠোঁট। ও তখন ওপর দিকে উঠেছিল, কোথায় গেল কে জানে। ওই ডান দিকের কোণে বোধ হয়, এই ডান দিকের কোণে, ওই যে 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 ওনার আঙুলটা এই কোণে, কোণেটা কোণে, হ্যাঁ হ্যাঁ ওই যে ওই যে ওই যে ওই যে সামনেরটা, সামনেরটা দেখুন তো, মুখটা দেখুন তোর মুখটা, মুখ ছেড়েই দিল।
হ্যাঁ হ্যাঁ, এই যে, হ্যাঁ ওই যে, ছেড়েই দিন,
ও যেটা ছেড়ে দিলেন ওইটারই মুখটাকে নষ্ট হয়ে গিয়েছিল ওপরের ঠোঁট।
সেইটাই ছিল, মানে একটু গুঁতো খেয়ে ঠোঁটটা কেটে গেছিল।
হ্যাঁ ঠোঁট কেটে এরম ফেটে ঝুলছে, লাল হয়ে গেছে পুরো মুখ।
হ্যাঁ,
কোনটা বলছে সেটা দেখে দেখ।
ওটাই ছেড়ে দিয়েছে, ওটা হাতে ধরে বলছি ওইটা ছেড়ে দিল।
ওটা ছেড়ে দিয়েছে।
কোথায় চলে গেছে, চলে গেছে, চলে গেছে।
কালো জামা বসে পড়ো।
তুমি দাঁড়াও, তুমি আসলে লাফাচ্ছ।
ট্যাঙ্কে যখন এসেছে জোরে ধাক্কা খেয়ে মুখ পুরো ফেটে নষ্ট হয়ে গেছে।
হুম হুম,
এটা
মিশে যেতে পারে, অসম্ভব কিছু নয় কিন্তু।
না, ব্যাপারটা কি হতো, ঘাটা বাড়লে বাঁচবে না, কেন ওরা তো পাকটানে খায় সবসময়, ঠোঁটটা ওদের ওই কাজে লাগে।
হ্যাঁ।